আমরা মেয়ে মানুষ হচ্ছি পানির মতন, আমাদের যে পাত্রে রাখেন না কেন আমরা কিন্তু সেই পাত্রেরই আকার ধারণ করতে পারি। আমরা সব পরিবেশে খাপ খাইয়ে নিতে পারি। এই পৃথিবীতে দুই ধরনের মেয়ে আছে জানেন? এক ধরনের মেয়ে যারা সব পারে কিন্তু কিছু করতে চায় না, আর আরেক ধরনের মেয়ে যারা নিজের কাঁধে সব দায়িত্ব নিয়ে সব কিছু করতে যায়, আমার মতন। কিন্তু দিন শেষে মোটা মোটা বাঁশ আছে না, সে বাঁশই উপহার হিসেবে পায়। <laughs> জাস্ট ফান করলাম। তবে দেখবেন এই পৃথিবীতে যারা অন্যের উপকার করতে যায়, অন্যের ভালো করতে যায় নিজে থেকে, তারাই দিন শেষে সব থেকে বেশি কষ্টটা পায়। আমি বহু সময় আমার দূরের কাছের মানুষের কাছ থেকে ছোট বড় নানান ধরনের কষ্ট পেয়েছি। তবে একটা জিনিস সত্য, আমি কষ্ট পাওয়ার সাথে সাথেই তারে কখনো সেই কষ্টটা ফিরিয়ে দিইনি, সেটা আমার নিজের মধ্যে জমা রেখেছি। আমি কোনো তর্কে না জড়িয়ে আস্তে আস্তে করে আমার কাজের মাধ্যমে, যে কথাগুলোর মাধ্যমে আমি আঘাত পেয়েছি সেই কথাগুলো তাদের ফেরত দিয়েছি। আর জানেন, এই শিক্ষাটা পেয়েছি আমার মায়ের কাছ থেকে। আমার মা আমাকে কইতো, যার সমালোচনা আছে তার আলোচনাও আছে। যখন তোমরা দেখবে যে তোমাদের নিয়ে কেউ সমালোচনা করছে, তখন বুঝবে তোমার জীবনে ভালো কিছু হচ্ছে। আমি আমার অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলবো যে কেউ যদি তোমার সমালোচনা করে তখন সেটাকে তুমি শক্তি হিসাবে নেবে, কাজের প্রেরণা হিসাবে নেবে, আঘাত হিসেবে নিবে, তবে সেটা নিজের মধ্যে রাখবে, কখনো তর্কে জড়াবে না। যেই তর্কে জড়াবে তুমি বোকা হয়ে যাবে। কিছু কিছু মানুষ আছে যাদের কাজই হচ্ছে অন্যের সমালোচনা করা, অন্যকে নিয়ে সারাদিন পড়ে থাকা। আর আমি বোকার মতো আগে অন্যের কথা অনেক বেশি কানে নিতাম, অনেক কষ্ট পেতাম, অনেক কান্নাকাটি করতাম। এখন করি না। নিজেকে যত কাজে ব্যস্ত রাখবে দেখবে অন্যের কথা তোমার কান পর্যন্ত পৌঁছাতে পারছে না। পুরুষ মানুষ কুটনামি করে না কেন জানো? কারণ পুরুষ মানুষ কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখে, তাদের কুটনামি করার সময়ই নাই, বিন্দুমাত্র সময় নাই। অথচ আমরা মহিলা মানুষ সংসারে টুকটাক কাজ করে অন্য কারোর কথা নিয়ে পড়ে থাকি। অন্য কারো কথা না বলে যদি নিজের সংসারে আরও বেশি কাজ করা যায় সেটা করতে পারো, এরকম ভিডিও করতে পারো, মানে যা খুশি করতে পারো, কিন্তু কাজের মধ্যে ডুবে থাকলে অন্যের কথা যেমন নিয়ে পড়ে থাকা হয় না, ঠিক তেমনি অন্যের কথা কানেও পৌঁছায় না। আসসালামু আলাইকুম, আমি তোমাদের রাশিয়ার আপি ফিজা। ভিডিওর প্রথমেই তোমাদের সঙ্গে অনেক কথা বললাম, জানি না আমার কথাগুলো তোমাদের কাছে কতটা গ্রহণযোগ্য হবে, তবে এই প্রত্যেকটা কথাই কিন্তু আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলেছি। যারা আমার ভালোবাসা মানুষ আছো, যারা আমার নিয়মিত ভিডিও দেখো, তারা অবশ্যই জানো যে আমার ছোট ছোট দুইটা বেবি আছে। হাই বলো।
হাই।
সকালবেলা উঠে প্রথমে যেটা করি, সংসারে কিছু কাজটা আগিয়ে রাখি, কারণ হচ্ছে বাচ্চারা উঠলে তখন জ্বালাতন করবে আর করতে দিবে না, যেই কারণে তাড়াতাড়ি ওরা ঘুমানো অবস্থায় সংসারের বেশ কিছু কাজ করে রাখি। আর এটা যে আমি শুধু করি তেমনটা কিন্তু নয়, প্রত্যেকটা মায়েরই কিন্তু সকালে কাজের চিত্র এটা, বাচ্চারা ঘুমানো অবস্থায় সব কিছু তাড়াহুড়া করে একদম শেষ করে নেওয়া। অনেক সময় অনেকের কাছ থেকে অনেক কথা শুনতে হয়েছে সংসার নিয়ে, কি বলবো সেগুলো নাই বলি। অনেক সময় আমার খুবই খারাপ লাগতো, আমি অনেক কেঁদেছি।
এখন আর কাঁদি না, এখন আর খারাপ লাগে না, এখন আমার কান পর্যন্তই পৌঁছায় না। কেন জানো? কারণ এই যে আমি সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকি বা বাচ্চাদের একটু সময় দিই, বাচ্চাদের নিয়ে মজা করি এবং যতটুকু সময় হাতে পাই সেটা নিয়ে আবার আমি আমার জীবনে ভালো কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই আমি একটা মেসেজ আমার ভিডিওর মাধ্যমে দিতে চাই যে অলস মস্তিষ্ক শয়তানে বাসা বাঁধে। তোমরা যদি মনে করো তোমাদের হাতে কিছু সময় আছে, সে সময়টা তোমরা কাজে লাগাও, তাহলে দেখবে কারো কথা তোমার কানে আসছে না, কখনো তোমার মন খারাপ হচ্ছে না, তুমি লাইফে অনেক ভালো আছো।
দেখি তো আমার কিউট বাবুটাকে। হ্যাঁ হ্যাঁ, আমি দেখাচ্ছি, দেখাচ্ছি। এগুলা কে?